যারা এখানে উপস্থিত হচ্ছেন, আমি বিনয়ের সাথে অনুরোধ করব, আপনারা কি মনের টানে আসছেন না আপনাদের কেউ জোর করে আনছে? আপনাদের কেউ আনছে? আমরা সবাই ধানের শীষের পক্ষে এখানে উপস্থিত হয়েছি। আমি বিনীতভাবে অনুরোধ করব, যারা আছেন তারা ধানের শীষের জয়যুক্ত করার জন্য উপস্থিত হয়েছেন, তাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব, আপনারাও ধানের শীষকে জয়যুক্ত করার জন্য মাঠে ঘাটে যেখানে যা পাবেন কাজ করে যাবেন। আমি বিনীত অনুরোধ করছি দলকে জয়যুক্ত করবেন। আমি আরেকটু অনুরোধ রাখছি, যারা এই এলাকায় বিভিন্ন হয়তো অন্য দলে আছেন, বিভিন্ন দলের সময় তাদের আদর্শ থাকতে পারে, কিন্তু আমি আবার অনুরোধ করছি, আপনারা সমস্ত ভেদাভেদ ভুলে যে আমাদের পাশে দাঁড়ান, আমাদের সাহায্য সহযোগিতা করেন এবং ধানের শীষে ভোট দেন। এই এলাকা উন্নত করতে হলে পরে সৈয়দ মেহেদী আহমেদ রুমি আমাদের দলীয় প্রার্থী হিসাবে আপনাদের সামনে উপস্থিত হয়েছেন। এখন আপনারা বলবেন ধানের শীষে আমরা কেন ভোট দেবো? ধানের শীষ বাংলাদেশ জাতীয়তাবাদী, বাংলাদেশ জাতীয়তাবাদী 1971 সালে শান্তি স্বাধীনতা সপক্ষের একটি শক্তি, সেই জন্য আপনারা ধানের শীষে ভোট দেবেন। আপনারা কেন ধানের শীষে ভোট, সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে কেন ভোট দেবেন? অভিজ্ঞতার দিক থেকে উনি দুইবার এই এলাকার প্রতিনিধিত্ব করছে সংসদে। অভিজ্ঞতার দিক থেকে আমরা যদি পুনরায় তার এই সংসদ নির্বাচন করতে পারি, সদস্য চাইতে আমরা বড় কিছু ইনশাল্লাহ পাবো, এই প্রতিশ্রুতি আমি আপনাদের দিচ্ছি। এই লক্ষ্যে আপনারা দলবল নির্বিশেষে সবাই ধানের শীষ মার্কায় ভোট দেবেন। এখন আমি তো আপনাদের কাছে চালাম, আমারও তো কিছু চাওয়া পাওয়ার আছে। আমার চাওয়া পাওয়া, আমি এখন জনগণের কাতারে চলে গেলাম। আমি চেয়ারম্যান হিসাবে না, আমার ইউনিয়নের লোকজন আছে। মহান সৃষ্টিকর্তা যদি আপনাকে এমপি বানান, দল যদি ক্ষমতায় যায়, দল বল নির্বিশেষে যখন প্রত্যেকটা মানুষের আমি ভোট দেওয়ার আহ্বান করলাম, আমি আপনার কাছে উদাত্ত আহ্বান জানাবো, আমার এলাকার কোন লোক যেন অন্যায়ভাবে কোনো লাঞ্ছিত না হয়। আরেকটি আহ্বান জানাবো, এই গোপগ্রাম ইউনিয়ন অত্যন্ত একটা জনবহুল এলাকা, এখানে আপনারা জানেন প্রতিপক্ষ অনেক শক্তিশালী। আমরা তার ভিতর থেকে আমরা সবাই মিলে চেষ্টা করব ভালো একটা আপনার পজিশন তৈরি করে দেওয়ার জন্য। আরেকটি দাবি করছি, খোকসা থানার ভিতরে যারাই আছেন, আরেকটা অনুরোধ করব, খোকসা থানার ভিতর উন্নয়ন কাজের সর্বোচ্চ অগ্রযাত্রার সূত্রে আমাদের দেওয়ার চেষ্টা করবেন।
আপনারা যারাই আছেন, আপনারা আমাদের প্রতি ভরসা রাখতে পারেন, আপনাদের এমন কোনো ক্ষতি হবে না। আমাদের মুখ টাকা আমরা এখানে যারা আছি, এই দেখেন তিনজন চেয়ারম্যান, আপনারা তো আমাদের উপরে ভরসা রেখেছিলেন, এতদিন ভরসা রেখেছেন, এখন কেন ভরসা রাখবেন না? 96 সালে থেকে আমাদের শিবলি ভাই চেয়ারম্যান হয়েছে, পর্যায়ক্রমে আমরা 30 বছর এই এলাকার প্রতিনিধিত্ব করছি, সেই প্রতিনিধি কিন্তু আপনাদের সামনে। এই 30 বছর যেহেতু আমাদের উপর আস্থা রাখছেন, সামনে আরো আস্থা রাখেন, আপনাদের কোনো ক্ষতি হবে না। সর্বত্র সুস্বাস্থ্য কামনা করে ধানের শীষে ভোট আমি আবারও আপনাদের অনুরোধ করছি, বাড়িতে যারা মা বোন আছে তাদের কাছে আমাদের সালাম পৌঁছা দেবেন, তারা যেন ধানের শীষে ভোট দেয়। ধানের শীষে আবারও ধানের শীষের বিজয়কে সুসংগত করার জন্য আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।